আজকের ভিডিওতে শুধুমাত্র হাঁসের খাদ্য খরচ নিয়ে কথা বলবো, হাঁসের খাদ্য খরচ কমানোর বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আমার হাতে তৈরি খাবার আমি যে সকল খামারি ভাই বোনদেরকে দিচ্ছি তাদেরকে কি দামে দিচ্ছি এবং সেই দামটা সব সময় ফিক্সড থাকবে কিনা, আমি সময়ের সঙ্গে সেই দামটা কমাবো কিনা কিংবা প্রয়োজন অনুপাতে বাড়ানোর দরকার হবে কিনা সেই সম্পর্কে আলোচনা করব এবং কোম্পানির যে রেডি ফিড, সেই রেডি ফিডের তুলনায় আমার হাতে তৈরি খাবার আপনি প্রতি কেজিতে কত টাকা কম খরচে নিতে পারবেন এবং আমার হাতে তৈরি খাবার নেয়ার পরে আপনারা কি কি সুবিধা পাবেন, কেন আমার হাতে তৈরি খাবার নেবেন কিংবা কোম্পানির ফিড কেন নেবেন না, কিংবা কোম্পানির ফিড না নিয়ে আমার হাতে তৈরি খাবার নেয়ার পরে আমি কি কি সুবিধা ছোট্ট পরিসরে আপনাদেরকে দিচ্ছি। আশা করছি পুরো ভিডিওটি একজন নতুন হাঁস খামারি ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো প্রথমে একটু আমার হাঁসের ঘরটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ডিম পেড়ে রেখেছে। এই যে ডিম, এইটা আমাদের হাঁস খামারির জন্য সারাদিনের পরিশ্রমের ফল। আমরা সারাদিন যে পরিশ্রম করি, হাঁস খামারে যেভাবে কাজ করি, তার ফলস্বরূপ মহান আল্লাহ পাক আমাদের কিন্তু এই ফলাফল দেয়। এই ডিমের মাধ্যমে আমরা আমাদের জীবিকা নির্বাহ করি, ডিমের মাধ্যমে হাঁসের খাদ্যের যোগান দেই এবং এই ডিমগুলো বিক্রি করেই আমরা কিন্তু সফলতা চিন্তা করি যারা হাঁস খামারি ভাই বোনেরা আছি। তো আমরা তো বদ্ধভাবে হাঁস পালন করছি, এই যে ডিমের আশা কিংবা প্রতিদিনের ডিমের স্বপ্ন, এইটাকে বাস্তবায়িত করতে হলে অবশ্যই কিছু কাজ আমাদের সঠিকভাবে মেনটেন করতে হবে। তার মধ্যে প্রধান এবং অন্যতম কাজ হচ্ছে হাঁসের খাবার, সঠিক মানের খাবার দিতে হবে এবং সঠিক সময়ে সঠিকভাবে খাবার দিতে হবে এবং হাঁসের খামার ব্যবস্থাপনাটা সবসময় কিন্তু ঠিক রাখতে হবে। তো খামার ব্যবস্থাপনা ঠিক এবং সঠিক মানের খাবার বলতে কি বোঝায়? আপনি হাঁসকে যে কোনো খাবার দিতে পারেন, শুধু ধান দিতে পারেন, গম দিতে পারেন, ভুট্টা দিতে পারেন কিংবা প্রাকৃতিক খাবার দিতে পারেন। তো আপনাকে চিন্তা করতে হবে যে আমি হাঁসকে যে খাওয়াচ্ছি কেন খাওয়াচ্ছি, হাঁসকে খাওয়ানোর ফলস্বরূপ আমি কি পাবো কিংবা কেন আমি হাঁসকে খাওয়াবো। অবশ্যই আপনি দুইভাবে হাঁস পালন করতে পারেন, একটা মাংসের জন্য মাংস উৎপাদন করে এক সময় বিক্রি করে আপনি লাভবান হতে পারেন, অন্যথায় আপনি ডিমের জন্য হাঁস পালন করতে পারেন। তো ডিমের জন্য যদি আপনি হাঁস পালন করেন, অবভিয়াসলি আপনাকে এমন খাবার দিতে হবে যে খাবারে হাঁস সুস্থ স্বাভাবিক থেকে বডি ওয়েট ঠিক রেখে হাঁস যেন সঠিক পার্সেন্টেজে ডিম দেয়। আর হাঁস যখন সঠিক পার্সেন্টেজে ডিম দিবে তখন অবশ্যই সেই ডিম বিক্রি করে হাঁসের খাবারের টাকা জোগাড় করার পাশাপাশি আপনি কিছু লাভবান হতে পারবেন। তো সঠিক পার্সেন্টেজ বলতে কি বোঝায়? আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি, সঠিক পার্সেন্টেজ বলতে আমরা মিনিমাম 70% এবং সর্বোচ্চ 98% পর্যন্ত ডিম বুঝি। তো 98% ডিম কিংবা 95% ডিম, 90% ডিম সবসময় না থাকলেও ম্যাক্সিমাম সময় কিন্তু 70 থেকে 85% ডিম অ্যাভেলেবেল থাকে। তো এই 70 থেকে 85% ডিম কখন থাকে, কিভাবে থাকে, এটা যদি আমি বলতে চাই তাহলে অনেক কথা বলতে হয়। তারপর একটু বলছি, ডিমের হাঁসের খামারে সব সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন বন্যপ্রাণীর আক্রমণ, হঠাৎ করে হাঁস অসুস্থ হয়ে যাওয়া, খাদ্যের রুচি কমা, হঠাৎ করে বৃষ্টিতে ভেজা, এই যে বিরূপ যে প্রতিক্রিয়াগুলো আছে এবং কিছু কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো যদি হঠাৎ করে হয়ে যায় তাহলে কিন্তু হঠাৎ করে ডিমের পার্সেন্টেজ কমতে পারে। তো এই প্রবলেমগুলো যদি না থাকে, হাঁসের বয়স যদি ঠিক থাকে, হাঁসের খামার ব্যবস্থাপনা, পাশাপাশি হাঁসের খাবার যদি ঠিক থাকে, সবসময় কিন্তু হাঁসের ডিমের পার্সেন্টেজ নিম্নে 70 এবং উপরে 98% পর্যন্ত থাকতে পারে। তো এটা ডিপেন্ড করবে খামার ব্যবস্থাপনা কিংবা খাবারের উপর। তো মনে করেন যে আপনি ভালো মানের খাবার দিচ্ছেন। ভালো মানের খাবার বলতে কি বোঝায়? আপনাকে এমন খাবার দিতে হবে যে খাবারে হাঁসের বডি ওয়েট ঠিক থাকবে। বডি ওয়েট মেইন ফ্যাক্ট। হাঁসের বডি ওয়েট যদি আপনি ধরে রাখতে না পারেন, বডি ওয়েট যদি ঠিক না থাকে, যে কোনো খাবারে প্রথম অবস্থাতে ভালো পার্সেন্টেজে ডিম আসতে পারে, বাট বডি ওয়েট যদি ধরে রাখতে না পারেন তাহলে আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজ কমে যেতে পারে, আস্তে আস্তে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। তো এ থেকে আপনি কিন্তু পরবর্তীতে লসের সম্মুখীন হতে পারেন। তো এজন্য আপনাকে বুঝতে হবে যে ভালো মানের খাবার কোনটা, কিংবা ভালো মানের খাবার দেওয়ার পাশাপাশি আপনাকে কিন্তু খাদ্য খরচও কমাতে হবে। তো এখন আসি যে আমার হাতে তৈরি খাবার যে সকল খামারি ভাই বোনেরা নিচ্ছেন তারা কেন নিচ্ছেন, কিংবা আমার হাতে তৈরি খাবার সবসময় ফিক্সড থাকবে কিনা। আমি যেহেতু একটা নির্ধারিত দাম দিয়েছি, আমি কিন্তু বারবার বলেছি যে কোম্পানির রেডি ফিডের তুলনায় আমার হাতে তৈরি খাবার সবসময় 5 থেকে 7 টাকা আপনি কম পাবেন। এখন কোম্পানির রেডি ফিড কোনটা, যেটা হাঁসের জন্য তৈরি করা হচ্ছে, এটা কিন্তু কোম্পানির রেডি ফিড, এটা আমরা কিনে খাওয়াচ্ছি। তো এই কোম্পানির রেডি ফিড যে দামে এখন আমরা কিনছি সেই দামের সঙ্গে কম্পেয়ার করে আমি কিন্তু 5 থেকে 7 টাকা কম দিচ্ছি প্রতি কেজিতে। তো এই কোম্পানির তুলনায় আমি 5 থেকে 7 টাকা কেন কম দিচ্ছি? আমি কি তাদের চাইতে খাদ্যের মান খারাপ করছি, কিংবা তাদের চাইতে আমার খাদ্য কি কোনো অংশে খারাপ, কিংবা কোয়ালিটি একটু হলেও খারাপ করছি? ব্যাপারটা কি এরকম না।
কোম্পানি একটা খাবার তৈরি করে, সেখানে হাজারো শ্রমিকের দরকার হয় এবং সেই খাবারটা দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে গিয়ে অনেক মাধ্যমের দরকার হয়, অনেক ডিলারশিপের দরকার হয়, অনেক ডিলারের হাতে হ্যান্ড ওভার করতে হয় এবং বিভিন্ন মাধ্যমে একজন খামারির কাছে এসে পৌঁছায়। তো মাধ্যম যেহেতু অনেক, তাই লাভের পরিমাণটাও কিন্তু অনেক মাধ্যমকে দিতে হয় এবং এই লাভের পরিমাণটা 2 থেকে 3 জায়গায় যখন ডিভাইডেড হয়ে যায় তখন কিন্তু একটা খামারির কাছ থেকে যখন এর দাম নির্ধারণ করা হয় তখন সবার লাভের কথা চিন্তা করে দাম নির্ধারণ করা হয়। আমরা আমাদের হাতে তৈরি খাবার ছোট্ট পরিসরে যেহেতু তৈরি করছি, আমাদের নিজ খামারের পাশাপাশি কয়েকটা খামারিকে দেওয়ার ব্যবস্থা করছি। আমরা কোনো মাধ্যমে দিচ্ছি না, সরাসরি আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি এবং এখানে শুধুমাত্র আমরা নিজ হাতে তৈরি করছি, পাশাপাশি কিছু শ্রমিকের ব্যবস্থা রাখছি। এখানে আমাদের আলাদা কোনো খরচ নাই, আলাদা কোনো ডিলারশিপের দরকার নাই এবং অত টাকা লাভেরও দরকার নাই আমাদের। আলহামদুলিল্লাহ হাঁস খামারটা পরিচালনা করছি, হাঁস খামারে নিজের হাতে তৈরি খাবার দিচ্ছি, সেখান থেকে যে লাভের পরিমাণটা আসছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনাদেরকে যে খাবারটা দিচ্ছি আপনাদের উপকারের স্বার্থে, আপনাদের পাশে থাকার জন্য এই খাবারটা দিচ্ছি, আপনারা যেন উপকৃত হন। সর্বপ্রথম আপনাদের উপকারের কথা চিন্তা করছি, কারণ এই আমাদের খাবারটা শুধু আপনাদেরকে কোম্পানির রেডি ফিডের তুলনায় 5 থেকে 7 টাকা কমে দিচ্ছি না। আমরা কিন্তু আপনার খামারে ডিমের পার্সেন্টেজ, হাঁসের সুস্থতা এবং হাঁসের যাবতীয় তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। তো কিভাবে পাশে থাকছি, আদৌ পাশে থাকতে পারছি কিনা? আপনারা যে আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছেন তারা কিন্তু একদিনে এক বছর কিংবা কয়েক মাসের খাবার নিচ্ছেন না, অবশ্যই 2 দিন, 4 দিন কিংবা এক সপ্তাহের খাবার নিচ্ছেন। তো আমরা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি সেই প্রতিশ্রুতিগুলো যদি আমরা রাখতে না পারি এবং আমাদের হাতে তৈরি খাবারের কার্যকারিতা আপনারা যদি না পান তাহলে অবশ্যই সেই খাবারটা আপনার কন্টিনিউয়াসলি নেবেন না এবং সেই খাবারটা আপনারা কোনো যে সকল খামারি ভাই বোনেরা দীর্ঘদিন থেকে লসের সম্মুখীন হয়েছেন, কোনোভাবে খামারে লাভবান হতে পারছে না, অবশ্যই তাদের কোনো ভুল ত্রুটি আছে। তো খাবারের ত্রুটি তো আমাদের কাছ থেকে খাবার নিয়ে আপনি পূরণ করলেন, বাকি যে ত্রুটিগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকেই সংশোধন করতে হবে। তো সংশোধন করতে হলে সেই ভুলগুলোকে তো চিহ্নিত করতে হবে। অবশ্যই আমরা সেই ভুলগুলো চিহ্নিত করে দেওয়ার দায়িত্ব নিব। সেই ভুলগুলো চিহ্নিত করে দেওয়ার পর সেই ভুলগুলো সংশোধন করার দায়িত্ব আপনাদের থাকবে। তো এখন আসা যাক যে এই যে আমাদের খাদ্যের দাম, এটা কি সবসময় ফিক্সড থাকবে কিংবা আমরা এই দামটা কমাবো কিনা? অবশ্যই অবশ্যই এই খাবার কিংবা যে কোনো হাঁসের খাবারের দাম কমুক, এটা আমরা চাই। তবে আমরা যে সকল খাদ্য উপাদান দিয়ে খাবে, আমরা যে সকল র ম্যাটেরিয়ালস দিয়ে খাদ্য তৈরি করি সেই সকল র ম্যাটেরিয়ালসগুলার যদি দাম কমে অবশ্যই আমরা আমাদের এই খাবারের দাম কমাতে পারবো। আরেকটা কথা জানিয়ে রাখা ভালো, এই খাদ্য তৈরিতে আমরা কিন্তু অরিজিনাল খাদ্যদ্রব্যগুলো ব্যবহার করার চেষ্টা করি, যেমন ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, অরিজিনাল সয়াবিনের খৈল, প্রোটিন যেটা অরিজিনাল মাছ থেকে কিংবা শুটকি থেকে যেটা প্রোটিন আসে সেই প্রোটিন, আমরা সকল খাদ্য উপাদানগুলো কিন্তু অরিজিনাল ব্যবহার করার চেষ্টা করি, যে খাদ্য উপাদানগুলো হাঁসের শরীরের সঙ্গে অ্যাডজাস্ট করে এবং যে খাদ্য দীর্ঘদিন খাওয়ানোর ফলে হাঁসের বডি ওয়েট ঠিক থাকে এবং বডি ওয়েট ঠিক রেখে হাঁস সঠিক পার্সেন্টেজে ডিম দেয়। আমরা যে সকল খাদ্য উপকরণ দিয়ে খাদ্য তৈরি করি তার মধ্যে কিন্তু সয়াবিন, প্রোটিন, ভুট্টা, গম এগুলো অন্যতম। তো এই উপাদানগুলোর যদি দাম কমে, অবশ্যই আমরা প্রতি কেজিতে দাম কমানোর চেষ্টা করব এবং প্রতি কেজি খাদ্যে কিছু টাকা কমে আমরা আপনাদেরকে দিতে পারবো, যাতে।